ঠিক আছে না? তাহলে কতক্ষণ আগে এক ভাই কইতেছে তো রাজনীতির ওয়াজ হয় না যে, সেই ভাই আবার আপনি অসন্তুষ্ট না যে হন তা হয়। আমি বললাম রাজনীতি জিনিসটা কি আপনি একটু কোহায়, তেনা এটা বাদ দিতাম। উনি কয় যে এটা তো কইতাম না। তো জিনিসটা যদি চিনতাম যে এটা খারাপ রাজনীতি জিনিসটা, এই ওয়াজ করলাম না, আগে জিনিসটা তো চিনন লাগবো। এরপর এই যে ভারত টারত অন্য এটা, আমি বলছি ভারতের কথা তো হাদিসে আছে, আল্লাহ নবী বলেছেন হিন্দুস্তানে হিন্দুদের বিরুদ্ধে একটা মহাযুদ্ধ হবে, এই যুদ্ধে যারা অংশগ্রহণ করবে এরা জান্নাতে যাবে, জাহান্নামে যাবে না। এই যুদ্ধে যারা মারা যাবে বদরের যুদ্ধের শহীদদের সমান মর্যাদা হবে। ভারত বিজয়ের কথা আল্লাহ নবী কইছে, এটা কন লাগতো না? কথা শুনতেছেন নাকি? তা তো এটা কন যেত না ওনার কথাতে, এটা যদি না কয় কোনটা? পরে কইতে যে নেতা, আমি কইছি হাদিসে তো আছে যে দেশের মহিলা প্রধান এই দেশে কোনোদিন শান্তি আয় না। তা আমরা দেশে তো বেটেন প্রধান দীর্ঘদিন যাবৎ, এইটাও তো কন যেত না। তো ওয়ার্ডটা কোনটা করতাম? আপনারা জিগাইতেছে কি ওয়ার্ডটা করতাম? ওয়াজ তো খুঁজে হয় না করার মতো, করলে ব্যাগটা তো কেমনে করে গায়ে লাগবো। এক বেটা ওয়াজও গেছে, বেনমাজি দুজো হয়ে যাইব, ওয়াজ করছে, যুব সমাজ সভাটা করছে, আল্লাহু আকবার কন্যা টেহা টুয়া দে বিদেশে রাস্তা আটকেছে, এই বেটা বক্তা বেটা বক্তার ঘরে তক্তা টেহাটি দে যা, তোরে আনছিলাম আমরা জান্নাতে দে যাইতে, তুই তো আমরা দুজো হয়ে দে যাইতাছস। একটু লো হয় নজর, ও হয় কারো হয়, বিসমিল্লাহ, একটু উপরে রাখাই। ওরে কইতেছে কেমনে? ওই যে কইলে বেনামাজি দুজো হয়ে যাইব, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার হাসর হইব নবীরার সাথে, আর যে নামাজ পড়ে না তার হাসর হইব ফেরাউনের সাথে, নমরুদের সাথে। কথা কোন ঠিক আছে কিনা? এ বেটা ওরে কখন চিন্তাতে বেটা টেহাটি রাখিয়ে দেবে বলে ফিটনা দিতারে। বাসনের পথ কি? কয় তোমরা একবারই নামাজ পড়ো না, মাঝে মাঝে তো পড়ি শুক্রবারে নামাজ বের, তোমরা তো নামাজি বেনামাজি কইলা। পরে একটু পরে কইতেছে যে আর একটা আমি তো শুক্রবারে পড়ি না। কয় তাহলে ঈদের নামাজ পড়ো না? কই এটা পড়ি। তো হইলই। আর এক বেটা কইতেছে আমি ঈদের নামাজও পড়ি না, জীবনে নামাজই পড়ছি না। কয় বেটা জানাজা পড়ছস না? ক চাচা মরলে জানাজা পড়ছিলাম। এটা তো নামাজই। কয়া তো গেছে গিয়ে কি কন বাচ্চা গেছে, আসল কথাটা কয়ে গেছে নাকি কি? হ্যাঁ, ফিটনার সুডে হুজুর আসল কথা কয় না। আপনারা কি আজকে কিছু আসল কথা কইতাম? আপনারা কি রাজি আছেন? তাহলে যারা বাইরে আছেন আপনারা ঢুকতে পার হয় কিছু হইনা লাইন পরে যাও হইব না, আমল করতে পারো না না পারো। এই বাংলার মাটিতে, বাংলার মাটিতে সর্বপ্রথম দুজকে যদি যায় সিরিয়াল ওয়ান আলেমরা।
আর আলেমরা যে দুজকটা দিব, এটা হলো নাম হলো জুব্বুল হুজুন। কি? জুব্বুল হুজুন। জুব্বুল হুজুন হলো ওই জায়গাটা, ইস্তাইদু মিনহা আন্নারু, জাহান্নাম প্রতিদিন এই জায়গার থেকে ফানাসা সত্তর বার। বাইজিদ বুস্তামির এক পণ্ডিতে প্রশ্ন করছে, খ্রিস্টান পণ্ডিতে, কইতাছে জাহান্নাম তো আগুনের তৈরি, শুনতেছেন নাকি? আগুন আগুন থেকে ফানাসা, এটা তো বোঝায় না, আগুন তো জ্বলব। কইতেছে বেটা ব্যাককল বেটা, তুই কি এর তৈরি? আমি তো মাটির। তোমার দাঁতও মাটির তৈরি, জিব্বার মাটির তৈরি। জিব্বা দাঁতের থেকে ফানা চায় না? জিব্বা কো বাবারে জিব্বা, তুই কোনোদিন আমার সিফার মধ্যে দাঁতা মারিস না। কথা কই না কেন আপনারা? কি গো কোনি ফানা চায়, এই নখকে থেকে ফানা চায় চোখ, ফার মারলে কেমন বুঝতে চোখ কানা হয়ে যাবে। ব্যাগটাই তো মাটি রে, মাটির তৈরি মাটি আরেক জিনিস, একটা যদি আরেকটার থেকে বাঁচতে চায়, জাহান্নাম আগুনের তৈরি ব্যাগটা, কিন্তু একটা আরেকটার থেকে বাঁচতে চায়। কথা ঠিক কিনা বলেন? হ্যাঁ? এখন এই জায়গাটার মধ্যে যাইব খেলা আলেমে দাক্কানি, দাক্কানির আলেমরা। আলেম কয় প্রকার? সুবহানাল্লাহ। এই সুঙ্গার একটু উঠে দেওয়া যায় না? আলেম দুই প্রকার, একটা হলো হাক্কানি আর একটা হলো দাক্কানি। শুনতেছেন নাকি? হাক্কানি আলেম হইল যারা হক পথে থাকে, লড়ে না, বাস হ্যাঁ ঠিক আছে, লড়ে না, হক যা তাই বলে, মৃত্যুবরণ করবে কিন্তু সত্য ছাড়বে না। কথা কই না করে? বাপের বিরুদ্ধে গেলে কয়, বউর বিরুদ্ধে গেলে কয়, নেতার বিরুদ্ধে গেলে কয়, নেত্রীর বিরুদ্ধে গেলে কয়, গুলির সামনে ফাঁসির মঞ্চে দাঁড়িয়া সত্য যা তা বলে যায়। এরা হক, হক মানে সত্য, সত্যবাদী আলেম। আর একটা হলো আলেমে দাক্কানি, যে ঠেলা দিয়ে লইরে যায়। কথা কই না করে? ঘুষ করে ঠেলা দিলে ঘুষের বিরুদ্ধে বয়ান করে না, সুদ করে ঠেলা দিলে সুদের বিরুদ্ধে কয় না। কি কন? মানে জুব বুঝছে কূপ দেয়, মেঘ দেখে বুঝছে শূন্য ছাতিরে ধরে। বুঝতেছেন? এই আলেম রে কয় ঠেলাই আয়ে ধাক্কাই যায়, তারে কয় ধাক্কা নেই। শুনতেছেন নাকি? এই জাতীয় আলেম আছে কিনা সমাজে? এ বেড়া নাই, যুবক বেড়াই, সবাটা তোমরা আর বৃত্তি আয়ো আবার যায় গনা দৌড়ে, নাহলে কারে এই তাক্য। তোমরা একটু আয়ো না বেড়াই সামনে, একটু নারায় তাকবির লাগাই তোমরা লইয়া আয়ো বাবারা আসো। আমি তো চল্লিশ মিনিট কথা কই আমার কি আর, নাহলে যায় না তা হয় না কারে এটা হ তো লইরো না তো হুনো কারিয়া।
কথা কই না কেন আপনারা কি গো বাবাজিরা যারা আইবেন একটু সামনে আয় খাই, পোলা ফলে যদি কিছু শুনত, শুরু থেকে পরে স্কুল, স্কুলের যে সিলেবাসটা লর্ড মেকলে, কেউর কাছে ইউটিউবে সার্চ দিয়ে দেখেন লর্ড মেকলে শিক্ষা সুপারিশ কত সনে, এটা হলো স্কুলের শিক্ষা ব্যবস্থা। তিনি যে শিক্ষাটা সুপারিশ করে সিলেবাসগুলো দিয়ে গেছিলেন, এই শিক্ষায় শিক্ষিতরা খ্রিস্টান হবে, এই জন্যই সিলেবাস। স্কুল কলেজ ইউনিভার্সিটি আমাদের দেশে যেটা আছে এটা খ্রিস্টান বানানির সিলেবাস। কথা শুনতেছুন? এখানে পড়লে অটো খ্রিস্টান হবে যদি পারিবারিকভাবে ধর্ম না শিখে, পারিবারিকভাবে ইসলাম না শিখে, কিংবা কোনো তাবলিগের মাধ্যমে ইসলাম না না পায়, তাহলে এমনি তো অন থেকে আমি ভাস করলে কোরআন পড়তে পারতই না। এটা তো বুঝনি, কোরআনের অর্থ পারত না, হাদিসও পারত না, হাদিসের অর্থ পারবে না, না পারবে ওযু, না পারবে গোসল, কিচ্ছুই না। এরা গাড়ি চালাইব বাম দিক দিয়ে রাস্তা, এটারে আইন মনে করবো। কথা কই না কেন কি গো? আমার বাংলাদেশ খ্রিস্টানের দেশ, মুসলমানের দেশ না। এই দেশে গাড়ি চালায় কোন দিক দিয়ে, ডাইনে না বামে? বামে গাড়ি চালাইবেন, আবার হাসরের মধ্যে ডাইনে উঠবেন কেমনে? ভাই আলে কুটা সারা জীবন বামে যে চলছস, কোন ডাইনে কেন? আমার আগে হুজুর ওয়াজ করছেন ডানপন্থী বামপন্থী, আমরা যে গাড়িটা চালাই ডান দিকে না বাম দিকে? সৌদি আরবে কোন দিকে? ডানে। এই বাংলায় এখনো ডান দিক দিয়ে চলে বাহন নদী পথে, কারণ এই মুসলিম আমলের আজও চলমান। আল্লাহু আকবার কন্যা। আর আমরা দেশের আর্মি, বিডিআর, পুলিশ, এরা যে পিটি প্যারেড করে বাম কয় না আগে ডাইন কয়, কথা কই না করে বাম তে মরলে কি ডাইনে উঠতে জান্নাতে যাইব গা? এত লালি আজেন না, এত বা দুধ দেখায় না, এত সহজ না। সারাটা জীবন আল্লাহ কয় ডান কয় আগে, হ্যাঁ কয় বাম ডান বাম ডান, মরলে কব বাম যা শয়তানের দলে। যদি মরণের আগে তওবা টওবা করে বলছে আল্লাহ এটা খারাপ করছিলাম তুমি মাফ করে দাও, এখন আমি ডানি, তাহলে যদি কোনো বা মাপ পাইতে পারে, না হয় সারা জীবন বামের দিক দিয়ে তুমি গোল্লা বেটেলের সাথে আড্ডা মারলা, বেটেলের সাথে সারাদিন দেবরা চাকরি করে বেটেলের সাথে গপ্প হইরে টেহারি ইনকাম করলা, সারা জীবন খ্রিস্টানের খ্রিস্টান সিস্টেমের সেবক হইয়া আল্লাহর দলে ঢুকিয়ে দেবে মরণের পরে, এত সহজ না। কথা ঠিক কিনা বলে? এই একটু নারায় তাকবীর দেওয়ার লোকটাই নাকি?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, কোরআন সুন্নাহর আলো, নারায়ে তাকবীর। মারহাবা। তো ইমানটা তাজা হোক, আল্লাহর নাম ডাকলই তো ডরায় কেউ কেউ, ঠিক আছে নাকি কন? না না, এটা কন্যা দে বউ ভাই যাও খেরা হয়তো খাইতো গেছে, সুবহানাল্লাহ কন্যা। তাহলে কিছু কথা কইতাম, মোটামুটি ভূমিকা কইলাম আর কি। এই যে কেউ কিছু কইলে শুনলে, এই নেত্রকোনা শহরে একজন উকিল সাহেব আছে, বুঝছেন? হেলারে জিগাইলাম, ভাই রাজনীতি কারে কয়? এই এনে যারা কলেজে ফোরন যারা আসেন বা আপনাদের মধ্যে এরকম কেউ আসেন, রাজনীতির সংজ্ঞাটা দিবেন, what is রাজনীতি? কি করেন? আমরা ছোট সময় ইংরেজি কইতাম what is this কাঁচামরিচ। এই রাগ করতেছে আপনারা? রাজনীতি কারে কয়? আমরা বাংলাদেশে রাজনীতি কয় বাটপারি রে। কেউ যদি কেউ সাথে বাটপারি কয়, আরে বাপরে বাপরে, হ্যাঁ আমার সাথে রাজনীতি করে, কথা কইলে কেন আপনারা কি গো? না আমি খারাপ কইতাছি? পাবলিক যেটা রাজনীতি বুঝে এটাই রাজনীতি। আর যদি বেশি বাটপার হয়, আরে বাপরে একটা ব্রিটিশ, কথা কই না কেন কয় না? ওইটা করে ব্রিটিশ, মানে ব্রিটিশ সতেরোশো সাতান্ন সালে ষোলোশো তিনে ব্রিটিশ বাংলাদেশে আইছে ভারতে ব্যবসা করার লাগে। দীর্ঘদিন ধরে ব্যবসা করে আমরা দেশটা দখল লইছে, মানে বাটপারি কারে কয় বুঝছেন? দখল লইয়া এই বাংলার অর্থনীতি রূপার টাকা ছিল, সোনার বাংলা, আমার বাংলাকে বলা হয়তো সোনার বাংলা। এই বাংলার রূপার টেহা দিয়ে মানুষ বাজার করত। তো ব্রিটিশ এরা বাটপার কত দেখেন, কইল যে এই রূপার টাকা চলতো না, করির টেহা চলবো। আমরা দেশে কই না ভাই টেহা টোয়া কনা ভাই একটা কানা করিও নাই, কয় না কথাটা কি কন? এরপরে করির টাকার প্রচলন আইছেন, করি করি গোলাহন্ডে গলার মধ্যে জোলাই দে, গরুর গলার জোলাই দে করি। বলতেছে টেহা নাই, কোন একটা কানা করিও নাই, এই কানা তোর স্বর্ণে রূপার টাকা চলবে না। তখন রাজধানী ছিল মুর্শিদাবাদ, সব রূপার টাকা দেওয়া হয়েছে না, সব লরে দেহ মাদ্রাসা ছাত্র হইয়াও চিন্ত কষ্ট লাগতেছে আপনারা? মারহাবা, আল্লাহ কবুল করে বলেন আমিন। এখন সমস্ত টাকা বাজেয়াপ্ত তো চলতো না, বাংলাদেশ হওয়ার পরে পাকিস্তানি টিয়া চলতো না, টিয়া জমা দিলে বাংলাদেশি টিয়া দিলছে, এরকম রূপার টাকা অচল। তখন সমস্ত টাকা একখানে জমা করছে, জমা করে এগারোটা পানি দাহন্য জাহাজ, দুইতলা তিনতলা চারতলা পাঁচতলা হন্য জাহাজ আছে না, সদরঘাট গেলে দেখবেন সমুদ্রে আছে। এই জাহাজ বুঝাই করে রূপা ইউরোপে নিয়ে গেছে। এই রূপা গোলা বিক্রি করে ইউরোপে ছোট কুটির ছোট ছোট শিল্প কারখানা করছে এবং তারা পৃথিবীর বুকে শিল্প বিপ্লব ঘটায় ধনী হয়েছে। এই যে আমরা দেশের টেহা রূপা ডাকাতি করে খ্রিস্টানরা ব্রিটিশ নিয়ে গেল, আমরা গরিব বানাইল, সোনার বাংলাকে কবরস্থান বানাইল, শ্মশান বানাইল। এই বাটপার সিটার বিশ্ব বাটপার হলো ব্রিটেনের, লন্ডনের এই সমস্ত বেঈমানেরা। এই জন্য যে বেশি বাটপারি করে, লুটপাট করে, সিটারি করে, এরাই কয় জানি বাবা এটা করে ব্রিটিশ। কথা কইনা করে আপনারা কি গো? এই ব্রিটিশ, এই খ্রিস্টান, এই বেঈমান শুধু আমার বাংলা লুট করে নেই, গোটা ভারত লুট করেছে। আফগানিস্তানেই শুধু লুট করতে আইয়া ফাঁসাত লাথি খাইছে। কথা কইনা করে আপনারা? এই ব্রিটিশ আমলে যখন ভারতে ঢুকছে, আফগানিস্তান দখল করতে গেছেন। পরে দেখছেন আপনারা তো জানেনই, সব সৈন্যরা আফগানিরা কুবায় মারছে, একটারে খালি ছাড়ছে। গিয়ে কগা যে তোর বাপের আরে যে এই আফগানিস্তানের বাংলাদেশ পাইছস না, ইন্ডিয়া পাইছস না, এটা হলো আফগানিস্তান পাঠানরা এলাকা, চামড়া বদলা এলাম। আর আমরা বাংলাদেশে কইলাম যে তুমি আমার বাপ, I love you, come here. এটা হলো বাঙালি। টেহা দিলে যে কেউ বাপ ডাকতে তৈরি, মাগনা হইলে আলকাতরা খায়। কথা কইনার কি গো? টাটকা ইসলামটা বোঝায় ইলেকশনে দাঁড়ায় বিড়ি খায় আপনারে চলব। জান কই লড়ুন না যে তাক যেমন আছে এমনি হইতে তাক।